এই একটিমাত্র vorta বানালে প্লেটে ভাতের পরিমাণ কিভাবে যেন এমনি এমনি বেড়ে যায়। Hello everyone, this is Tajin, welcome back to my channel. এত মজার একটা vorta recipe share করতে যাচ্ছি যেটা আপনারা একবার খেলে স্বাদ কখনো ভুলতে পারবেন না। রেসিপি শুরু করছি ধোয়া ওঠা গরম কড়াইয়ে তেল দিয়ে। এখন লবণ হলুদ মেখে রাখা মাছগুলোকে ভেজে নিচ্ছি। আমি এখানে তেলাপিয়া মাছ নিয়েছি এবং মাছের মাথার অংশটা বাদ দিয়ে বাকি অংশটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। আপনি এখানে যে কোনো মাছই ব্যবহার করতে পারবেন, রুই কাতলা যে কোনো মাছ ব্যবহার করা যাবে। এখন মাছগুলোকে খুব ভালোভাবে আমি লালচে করে ভেজে নিচ্ছি। এই কাজটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। মাছ অল্প ভেজে নিলে স্বাদটা ভালো আসবে না, অবশ্যই খুব ভালোভাবে লালচে করে ভেজে নিতে হবে। আমি মাছটা এখন তুলে নিচ্ছি। বিশ্বাস করেন, vorta প্রেমীরা যদি আজকের রেসিপিটা পায় তারা একেবারে খুশি হয়ে যাবে। তো দেখেন, এই তেলের মধ্যেই আমি এখন আলু আর শিম নিয়ে নিয়েছি। বাজারে এখন নতুন আলু উঠেছে, চাইলে আপনারা নতুন আলু দিয়েই কিন্তু এই ভর্তাটা করতে পারবেন, এতে করে খুব ভালো টেস্ট আসে। এখন এর মধ্যে কিছুটা সামান্য হলুদ দিয়েছি আর স্বাদ মতো লবণ দিয়েছি। এগুলোকেও খুব ভালোভাবে মাছের মতোই লালচে করে ভেজে নিয়েছি। দেখেন ঠিক এরকম লালচে যখন হয়ে আসবে তখন এই শিম আর আলুগুলোকেও তুলে নিচ্ছি। লালচে কেমন হয়েছে আমার মনে হয় স্ক্রিনে দেখে আপনারা বুঝতে পারছেন। এখন তুলে নিচ্ছি। আর এই তেলেই এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু বেশি দিতে হবে, আমি এখানে হাফ কাপের একটু বেশি দিয়েছি। একটা রসুন দিয়েছি আর দিয়েছি সাত আটটা কাঁচামরিচ। যে যেমন ঝাল খেতে চাবেন সেরকম ঝাল দিতে হবে। আর হ্যাঁ, এই ভর্তাতে কিন্তু কাঁচামরিচটাই ব্যবহার করতে হবে। এখন এইগুলোকেও ভালোভাবে লালচে করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গিয়েছে, রসুনটাও ভালোভাবে ভাজাও হয়েছে, সিদ্ধও হয়ে গিয়েছে, তুলে নিলাম। এখন এখানে দিয়ে দিচ্ছি ছোট ছোট দুইটা টমেটো। যদি টমেটোগুলো বেশি বড় হয়ে থাকে একটা দিলেই হবে। টমেটোগুলোও দিয়ে দিচ্ছি, এগুলোও ভেজে নেওয়া হয়ে গিয়েছে, তুলে নিলাম। এখন দিয়ে দিয়েছি ধনিয়া পাতা। এই জিনিসটা কিন্তু অবশ্যই দিতে হবে, তাছাড়া আসল টেস্টটা আসবে না। ধনিয়া পাতাটাও খুব ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। এক মিনিটের মতো ভাজলেই দেখবেন এরকম নরম হয়ে আসবে। পানি দিয়ে সিদ্ধ করারও দরকার নেই আর তেলে অনেক বেশি ভাজারও দরকার নেই, শুধুমাত্র এরকম নরম হয়ে আসলেই হবে। দেখেন যেগুলো ভেজে নিলাম সবগুলো একটা প্লেটে নিয়ে নিয়েছি। কি কালারফুল লাগছে তাই না? এই যে দেখেন মাছের কাঁটাও বেছে নিয়েছি। এখন এই সবগুলোকে আমি পাটায় পিষে নেব। এগুলোকে এখন vorta বানাতে হবে। এই যে আমি কিন্তু vorta বানানোর জন্য সবসময়ই এই শিলপাটাটাই ব্যবহার করি, কারণ আমার কাছে আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডারও করতে পারবেন, একটা গ্রাইন্ডার জাগে নিয়ে ভর্তাটা করে ফেলতে পারবেন। তবে আসলে ভর্তার ব্যাপারে আমার কাছে নো কম্প্রোমাইজ। আমার কাছে এভাবে পাটায় পিষে vorta খেতেই বেশি ভালো লাগে। আমি এইভাবে করেই সবগুলো পাটায় পিষে নিচ্ছি একে একে।
এক একটার যে এক একটা স্বাদ, টমেটো দিয়েছি কিছুটা টক মিষ্টি একটা ভাব আসবে, এরপরে শিম আলুর যে একটা ফ্লেভার, ধনিয়া পাতা, সব মিলিয়ে এত মজা হয় এই ভর্তাটা। আমি যতবার বানিয়েছি বাড়ির সকলে খুব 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 পছন্দ করেছে। আমার মনে হয় এই রেসিপিটা আপনাদের একবার হলেও ট্রাই করা উচিত। তো দেখেন সবগুলোই আমি বেটে নিয়েছি, এখন সব কিছু একসাথে মিক্স করার পালা। তবে তার আগে যেহেতু আমরা অনেক কিছুতেই লবণ দেইনি, যেমন আমরা টমেটো সিদ্ধ করার সময় মানে ভেজে নেওয়ার সময় লবণ দিয়েছিলাম না, তারপরে ধনিয়া পাতাতে লবণ নেই, যে কারণে আমাদের কিছুটা লবণ কিন্তু এখানে লাগবে। তা আমি এখন এখানে লবণ আর ভর্তার যে মেইন আকর্ষণ সেটা হচ্ছে সরিষার তেল, এই দুইটা জিনিসই এখানে স্বাদ মতো দিয়ে দিচ্ছি। প্রথমে লবণ দিয়েছি আর দিচ্ছি বেশ কিছুটা সরিষার তেল। এখন সব কিছু একসাথে সুন্দর করে মেখে নেওয়ার পালা। দেখেন ভর্তাটা আমি যখন এডিটিং করছি এখনও কিন্তু আমার জিভে পানি চলে এসেছে। ভর্তাটাকে প্লেটে তুলে নিচ্ছি। আর এখন সবথেকে যেই মজা ইন্টারেস্টিং পার্ট সেটা আমার খুব পছন্দের, এখন এটা হচ্ছে এই পাটার উপরেই কিছুটা ভাত নিয়ে মেখে খাওয়া। আচ্ছা, এই কাজটা আপনারা কে কে করেন বলেন তো? যাই হোক, এই ছিল আমার আজকের রেসিপি আপনাদের জন্য। আশা করছি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল মন থেকে অনেক অনেক দোয়া ভালোবাসা। আল্লাহ হাফেজ।